বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর জামাতে যোগদান করে নেত্রকোনা থেকে আগামী সংসদ নির্বাচন জামাতের প্রার্থী হচ্ছেন বলে ইতিমধ্যে বেশ কয়েকটি সূত্র থেকে আমি নিউজটি পেয়েছি।
রাজনীতিতে বিএনপি পুরোপুরি একলা হয়ে গেল, বিএনপির পাশে এখন কেউ নেই। এই বিষয়টা বিএনপি টের পেয়েছে যে আমার পাশে কেউ নেই, এজন্য এখন সুর নরম।
আমাক অনেকেই করছিলেন এই রুমিন ফারহানারে নিয়া এপিসোড করতে, মেলা দিন থেকে ভাবছিলাম করবো না, কিন্তু সে তার লিমিট ক্রস করেছে। তবে তার ধরার আগে একটা সুসংবাদ দেই। তো রুমিন ফারহানা কইছে যে বত্রিশ নাম্বার ভাঙ্গা আছিল বিভৎস রকমের মাগিবাজি, ইয়া তুকু বিভৎস রকমের মববাজি। হয়তো এটা শুনেন, ওর কথাই শুনেন।
বত্রিশ নাম্বারটা চব্বিশ চব্বিশ আটচল্লিশ ঘন্টা ধরে ভাঙা, এটা বীভৎস রকম একটা মববাজি। এবং সেই সময় আপনার নিশ্চয়ই মনে আছে হিন্দি গান বাজানো, তার সঙ্গে নাচানাচি করা, সকল কিছুই হয়েছে।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ রাত নয়টায় গণহত্যাকারী, খুনি, নির্লজ্জ ফ্যাসিস্ট হাসিনা ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার খায়েশ করেছে। এই স্পর্ধার জবাব দিতে হবে। এই স্পর্ধার জবাব দেব আমরা ধানমন্ডি বত্রিশ নাম্বার গুড়িয়ে দিয়ে। যেই মুহূর্তে সে বক্তব্য দেওয়া শুরু করবে সেই মুহূর্তে আপনারা দলে দলে আসবেন, ধানমন্ডি বত্রিশ নাম্বারে বুলডোজার নিয়ে আসবেন। বুলডোজার না পাওয়া গেলে হাতুড়ি, শাবল, গাইতি নিয়ে আসবেন। ধানমন্ডি বত্রিশ নাম্বার আজ থেকে আর থাকবে না।
বসুন্ধরার সাংবাদিক খুনি হাসিনার পক্ষে এই বসুন্ধরার মিডিয়া কি বৈধতা উৎপাদন করেছে আমরা ভুলে যাই নাই। এই বসুন্ধরা গ্রুপের সাংবাদিকরা আবার নগ্ন হয়ে অপরাধের বৈধতা উৎপাদনের জন্য আবার নেমে পড়েছে, আবার আরেকটা এক এগারো ঘটাতে তারা ষড়যন্ত্র করছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের রাজনৈতিক প্রেক্ষাপট বা পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
রুমিন ফারহানা কইছে যে বত্রিশ নাম্বার ভাঙ্গা আছিল বিভৎস রকমের মাগিবাজি, ইয়া তুকু বিভৎস রকমের মববাজি।
হয়তো এটা শুনেন, ওর কথাই শুনেন।
বত্রিশ নাম্বারটা চব্বিশ চব্বিশ আটচল্লিশ ঘন্টা ধরে ভাঙা, এটা বীভৎস রকম একটা মববাজি। এবং সেই সময় আপনার নিশ্চয়ই মনে আছে হিন্দি গান বাজানো, তার সঙ্গে নাচানাচি করা, সকল কিছুই হয়েছে।
রুমিন ফারহানার আব্বু ছিল সোহরাওয়ার্দীর বডিগার্ডের দল করা লোক, হ্যাঁ, awami league এর প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক। রুমিন ফারহানা নিজেই কইছে, দেখেন। তো সেই হিসেবে রুমিন ফারহানা awami league এর ছাও বললে কি ভুল হবে? হবে না তো। তো রুমিনের আব্বা পরে awami league করেন নাই, মুজিবের বিরোধিতা করেছেন, তো এটা না এটা আদি পাপ করেছেন আর কি রুমিন ফারহানার আব্বা। রুমিন তার আব্বুর করা সেই আদি পাপ, মানে awami league এর বিরোধিতা করার আদি পাপ এখন হাসিনার লেসপেন্সারি করে পুষিয়ে দিচ্ছে। সাব্বাস বাঘের বাচ্চা। রুমিন, আপনাকে একটা গোপন কথা কই, আপনি জানেন যে বাংলাদেশে কয়টা ঘৃণিত নামের মধ্যে আপনি একজন? মার্শাল্লাহ, অভিনন্দন। আর একজন আছে ফজু পাগলা। তো আপনি এত ফাউল করেছেন রুমিন যে আপনারা নিয়ে আমার আগে এপিসোড করা উচিত ছিল। তারপরেও আমার একটা স্ট্যান্ডার্ড আছে না, আমি ধরি না সবাই, আপনাকে না ধরলে হচ্ছিল না। তো যাই হোক, আমি করছিলাম না মায়া কইরা আর কি, চোখ খোলা যায়। কিন্তু বত্রিশ নম্বর ভাঙাকে বিভৎস বাজি ওইয়া থুকু মগবাজি, এই মগবাজি না মগবাজি কয় ঠিক থাকবার পারলাম না। বত্রিশ নম্বর ভাঙার ডাক আমি দিছিলাম, এখন আছে ফেসবুকে, দেখেন শুনেন।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ রাত নয়টায় গণহত্যাকারী, খুনি, নির্লজ্জ ফ্যাসিস্ট হাসিনা ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার খায়েশ করেছে। এই স্পর্ধার জবাব দিতে হবে। এই স্পর্ধার জবাব দেব আমরা ধানমন্ডি বত্রিশ নাম্বার গুড়িয়ে দিয়ে। যেই মুহূর্তে সে বক্তব্য দেওয়া শুরু করবে সেই মুহূর্তে আপনারা দলে দলে আসবেন, ধানমন্ডি বত্রিশ নাম্বারে বুলডোজার নিয়ে আসবেন। বুলডোজার না পাওয়া গেলে হাতুড়ি, শাবল, গাইতি নিয়ে আসবেন। ধানমন্ডি বত্রিশ নাম্বার আজ থেকে আর থাকবে না। ইতিহাসের দায় মোচন করবেন, ফ্যাসিবাদের আতুর ঘর নিশ্চিহ্ন করতে আসবেন, গান গাইতে গাইতে আসবেন, স্লোগান দিতে দিতে আসবেন, সন্তানের হাত ধরে আসবেন, মুখে হাসি আর বুকে প্রতিরোধের আগুন নিয়ে আসবেন। ফ্যাসিবাদের ধ্বংসস্তূপের উপরে ছাত্র জনতার বিজয় নিশান উড়াতে আসবেন। আজ রাত নয়টায় সেই ইতিহাস রচিত হোক। আবু সাইদ মুগ্ধরাও আসবে আপনাদের দেখানো পথে। আসেন, অসমাপ্ত কাজ আজ আমরা সম্পাদন করি, ইতিহাসের দায় মোচন করি। ধানমন্ডি বত্রিশ নাম্বার থাকবে না। ছাত্র জনতা ঐক্য জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
বুলডোজার আমি জোগাড় করছিলাম, হ্যাঁ, আমি নিজে গর্বের সাথে দায় নিচ্ছি বত্রিশ নাম্বার ভাঙার। ওইখানে হিন্দি গান গাইয়া নাচানাচি হয়েছে রুমিন, হ্যাঁ হ্যাঁ হয়েছে কিনা জানি না, নাচানাচি আপনি একাই হিন্দি গানের সাথে করবেন, হ্যাঁ, ইন্ডিয়ার ঠিকানা নিছেন জন্যে। বত্রিশ নম্বরে প্রথম আঘাত করা হয়েছে আল্লাহু আকবার কইয়া, নারায় তাকবীর কইয়া। আপনি মনে হয় তখন ইয়ানপসি ইয়ানপসি পড়িছিলেন, তাই খেয়াল করবার পারেন নাই। শুনেন এখন।
এবার বুঝেছেন তো কেন এই ফ্যাসিবাদের চিহ্ন ভাঙার টাইমে আল্লাহু আকবর ধ্বনি দেওয়া হয়েছিল? হিসাব কইরা কথা বলবেন। আপনার দল নাকি ক্ষমতা যাবে, হ্যাঁ, নির্বাচনী ম্যানিফেস্টো দেন, বত্রিশ নাম্বার যারা ভাঙিছে তাদের বিচার করিবেন। আজকাল যারা মাগিবাজি থুক্কু মগবাজি যারা করিচ্ছে তাদের বিচার করবেন। ক্ষমতা থাকে লিখে দেন, সাহস থাকলে আপনার দলের কন আমার নামে মামলা দিয়েন, আমি ডিফেন্ড করব না। আমি ভাঙছি ফাঁসি দিয়েন, হ্যাডাম থাকলে আমার ফাঁসি দিলে ফ্রান্স থেকে উড়ে গিয়া ফাঁসির দড়ি গলাত নিমু। বিএনপির ভণ্ডামির মুখোশ খোলা আর একটা বড় চান্স পামুনি, ওই মৃত্যুকে জনগণ শহীদি মৃত্যুর মর্যাদা দিবে। আচ্ছা কন তো, এই রুমিনের আসলে কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? হ্যাঁ, কোন কোন জায়গায় ব্যথা?
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোর কোন।
আমরা যখন রাজনীতি না কইরা দৌড়ানি খাইতেছি তখন রুমিন ফারহানা টকশো মাথায় বেড়াইতেছে, সংসদে যাচ্ছে, এমপি হচ্ছে, হাসিনার কাছে প্লট চাইছে। শুধু তাই না, চিরকৃতজ্ঞ থাকবে বলে কইতেছে। কোকিল কাকের বাসা ডিম পাইরা যায়, কো কাক নিজের বাচ্চা মনে কইরা পালে। আওয়ামী লীগের ছাও রুমিন ফারহানা বিএনপি ডিম পাড়িছে, ও বিএনপি বড় করিচ্ছে আওয়ামী ছাও। আর একটা আছে ফজলু পাগলা, যারে নাকি তারেক রহমান নাকি ডরায় আর কি, হ্যাঁ ওই নিজেই কইছে।
দশ দিন আগে আমার ওয়াইফকে রাত্র দুইটার সময় টেলিফোন করছে তারেক রহমান নিজে। উনি কিন্তু ডাইরেক্ট, আমি তো এটা মাইকে কইতেছি কথাটা, উনি কিন্তু ডাইরেক্ট আমাকে ফোন করে না, ফজলু ভাইয়ের মেজাজটা ঠিক আছে কিনা বুঝালো এক।
বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর জামাতে যোগদান করে নেত্রকোনা থেকে আগামী সংসদ নির্বাচন জামাতের প্রার্থী হচ্ছেন বলে ইতিমধ্যে বেশ কয়েকটি সূত্র থেকে আমি নিউজটি পেয়েছি। ভারত বিরোধিতা করার কারণেই কাল হয়েছেন লুৎফুজ্জামান বাবর, আর সেই কারণেই তাকে সতেরো বছর কারাগারে থাকতে হয়েছে। শুধুমাত্র ভারত বিরোধিতাই তার রক্তে মাংসে মাখা। এই মানুষটা সতেরো বছর কারাগারে ছিলেন বিএনপির সময়ে দশ টাক অস্ত্র মামলার আসামি হয়ে। মৃত্যুর ধারে কাছ থেকে উনি ফেরত এসেছেন। উনি নিজেই জেল থেকে বের হয়ে সর্বপ্রথমে পরিবার পরিজন নিয়ে মহান রবের শুকরিয়া আদায় করতে কাবায় চলে গিয়েছিলেন। এরপর থেকে আসার পরে দেখা যাচ্ছে যে উনাকে বিএনপির কোনো ভালো কোনো অনুষ্ঠানে কোথাও তাকে জায়গা দিচ্ছে না, কোথাও তাকে কোনো স্পেস দিচ্ছে না। শোনা যাচ্ছে যে ভারত থেকে নিষেধ আছে লুৎফুজ্জামান বাবর যেন বিএনপির কোনো কেন্দ্রীয় লেভেলের কোনো বড় অনুষ্ঠানে যোগদান করতে না পারে। এখানে ভারতের মনোনীত যারা আছেন, সালাউদ্দিন আহমেদ এর মধ্যে টপ ম্যান, ভারতের পছন্দের কৌটায় সালাউদ্দিন আহমেদ, রুমিন ফারহানা, মির্জা আব্বাস, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ওরা যেন সবসময় টাইমলাইনে থাকে এবং ওরা যেন মির জনাব লুৎফুজ্জামান বাবরকে কোনো স্পেস না দেয়, সেই নোটেই এখন বিএনপি চলছে। আর সেই চলার কারণেই লুৎফুজ্জামান বাবর জামাতে যোগদান করে উনি জামাত থেকে আগামী নির্বাচন করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন বলে ইতিমধ্যে কয়েকটি নিউজ পেয়েছি, পাশাপাশি কয়েকটি সিমটমও আমরা দেখতে পেয়েছি।
রাজনীতিতে বিএনপি পুরোপুরি একলা হয়ে গেল, বিএনপির পাশে এখন কেউ নেই। এই বিষয়টা বিএনপি টের পেয়েছে যে আমার পাশে কেউ নেই, এজন্য এখন সুর নরম। এবং আগামী অগাস্টে বা চলমান জুলাই অগাস্টে এই সময়টার মধ্যেই বিএনপির বিরুদ্ধে নজিরবিহীন ঘটনা ঘটতে পারে, যে পরিস্থিতির শিকার বিএনপি কখনো হয়নি। দর্শক, আমরা একটা বিপ্লব করেছি গত বছর, কিন্তু সেই বিপ্লব পূর্ণতা পায়নি। এখন আরেকটা বিপ্লব লাগবে। এই আরেকটা বিপ্লব হবে বিএনপির বিরুদ্ধে, বিএনপির চাওয়ার বিরুদ্ধে। বিএনপি ক্ষমতাসীন নয়, কিন্তু এই বিপ্লব যেটা হবে সেটা হচ্ছে বিএনপির ফিলোসফি, দর্শন, চাওয়া পাওয়া, প্রত্যাশা এগুলোর বিরুদ্ধে। অতএব এই বিপ্লব হলে সেকেন্ড রেভলিউশন যেটা আমরা এই জুলাই আগস্টেই করতে চাই, এটা হবে বিএনপির বিরুদ্ধে। দর্শক, যেমন রাষ্ট্রপতি চুপ্পুকে লাথি দিয়ে সরিয়ে দেওয়া, এখন awami league এর তো হারানোর কিছু নাই, চুপ্পুরও হারানোর কিছু নাই। চুপ্পু এক বছর থাকতে পেরেছে, এটা বোনাস, কিন্তু হারানোর হচ্ছে বিএনপি, কারণ বিএনপি চুপ্পুকে রেখে দিয়েছিল। এই চুপ্পু হাসিনার চুপ্পু না, এই চুপ্পু এখন বিএনপির চুপ্পু, কারণ হাসিনা চুপ্পুকে রক্ষা করতে পারেনি, হাসিনা নিজেই পালিয়েছে, চুপ্পুকে এখনো বঙ্গভবনে রক্ষা করেছে বিএনপি। আসিফ নজরুল, নাহিদ ইসলাম, নাহিদ ইসলাম তখন উপদেষ্টা, প্রধান বিচারপতির সাথে বৈঠকও করেছেন যে রাষ্ট্রপতিকে সরাতে হবে, চুপ্পুকে সরাতে হবে, কি করা যায়, কাকে বানানো যায়, প্রধান বিচারপতির সাথে পরামর্শ করেছেন। কিন্তু বিএনপির ভেটোতে চুপ্পু টিকে গেছে, একমাত্র বিএনপি। অতএব এই চুপ্পুকে সরানোর যে আন্দোলন আসছে, এমনকি ওয়াকারের ক্ষেত্রেও সেম করতে পারে। চুপ্পুকে সরালে ওয়াকার থাকবে না, এটা এটা আপনি নিশ্চিত থাকেন। একজনকে সরালে আরেকজন শেষ, দুইজনকে সরানো লাগবে না। তো দর্শক, এই চুপ্পু, ওয়াকার এরা সরলেই বুঝবেন যে বিএনপির বিরুদ্ধে একটা বিপ্লব। আবার এই যে পিআর সিস্টেম, নতুন সংবিধান চাই, এই সংবিধান বাতিল চাই, এই সংবিধান বাতিল করতে হবে, এ ধরনের কোনো পরিকল্পনা ইউনূস সরকারের নেই, কিন্তু জনগণ এটা চায়। এই সংবিধান বাতিলের দাবিতে বিপ্লব হতে পারে।
এমনকি পাঁচ আগস্টকে কেন্দ্র করে এটা হতে পারে, এই সংবিধান বাতিল করতে হবে, মুজিববাদী হাসিনার সংবিধান বাতিল করতে হবে। বিএনপি কি এটা দেখেন না? ফজু পাগলার বক্তব্য, চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা ফজু পাগলা কি বলে, বঙ্গবন্ধুর আঙ্গুলির ইশারায় এই হয়েছে সেই হয়েছে, বঙ্গবন্ধুকে অপমান করেছে, এটা হতে পারে না, আমরা বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়ি রক্ষা করব, আসুন সবাই আমরা ফুল দিতে যাই, বিএনপির লোকজন বলছেন এবং আবেগে বলে ফেলছে জয় বাংলা বিএনপির প্রোগ্রামে। তাহলে বিএনপি কি বুঝতে পারছেন না? তো বিপ্লব যদি হয় সেটা তো বিএনপির বিরুদ্ধেই হবে, বিএনপির বিরুদ্ধেই হতে হবে।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিওর কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি, ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।